আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথায় আজকে আমি যে কমেন্ট নিয়ে কথা বলবো সেগুলো মূলত নেওয়া হয়েছে গত দুটো এপিসোড থেকে এই দুটো এপিসোডের কথা আপনাদের মনে আছে একটা ছিল যুক্তরাষ্ট্রের জাতিসংঘে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনুসের ছবি তোলা এবং জাতিসংঘের সামনে জাতিসংঘ ভবনের সামনে আওয়ামী লীগ এবং বিএনপির লোকদের মধ্যে মারামারি এই একটা বিষয় নিয়ে আরেকটা ছিল যে শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচারে সরকারি নিষেধাজ্ঞা আইনগত নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সেটা দৈনিক আমার দেশ পত্রিকায় কি করে প্রচার করলো সেই প্রশ্ন নেই এই দুটো কন্টেন্টের মধ্যে বেশ অনেকগুলো কমেন্ট আমরা পেয়েছি সব কমেন্ট তো পড়া যায় না আমি সেখান থেকে কিছু কিছু কমেন্ট একই ধরনের কমেন্ট অনেক আছে সেগুলো বাদ দিয়ে একটা একটা করে নিয়ে মোটামুটি কয়েকটা কমেন্ট আপনাদেরকে পড়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যে কমেন্টটা আমি পড়ছি সেটা লিখেছেন মোহাম্মদ আব্দুল কাদের তিনি লিখেছেন ক্ষমতায় যে থাকে তার কাছে সব কিছু নীতি মনে হয় আদর্শ মনে হয় ক্ষমতা হাতছাড়া হওয়ার পর সবার স্মৃতিশক্তি ফিরে আসে তখন সেটা আইন এটা বুঝতে পারে এটা এবং এতে লজ্জিত হয় এটাই নির্মম বাস্তবতা আপনারা লক্ষ্য করবেন যারা কমেন্ট লিখেন তারা প্রায় লিখতে যেয়ে দু একটা শব্দ হতো বাদ দিয়ে দেন দাঁড়ি কম জ্যোতি চিহ্নের ব্যবহার ঠিকঠাক মতো হয় না যে কারণে আমি আমার মতো বুঝে নিয়ে তারপর পড়ি এরপরের মন্তব্যটা লিখেছেন রোজ বেলি তিনি লিখেছেন বাস্তবতা হলো গত এক বছরের বেশি সময় বাংলাদেশে কত লক্ষ মানুষ বেকার হয়েছে কত গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে তার কোনো খবর আছে সোশ্যাল মিডিয়ার কাছে প্রিন্ট মিডিয়ার কাছে আর তারা জনগণের টাকা নিয়ে আনন্দ ভ্রমণ করে দেখুন এটা কিন্তু একটা নির্মম বাস্তবতা আমরা পলিটিক্স দিয়ে কথা বলি প্রধান উপদেষ্টা বিশাল বহন নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়েছেন সেগুলো নিয়ে কথা বলি কিন্তু অতি সাধারণ মানুষদের কি অবস্থা এটা নিয়ে কেউ কথাও বলে না তাদের দিয়ে কেউ তাকায়ও না কিন্তু একটা দেশ কিন্তু এর সাধারণ মানুষ যারা আছেন তারাই কিন্তু দেশটার মূল শক্তি তারাই দেশটাকে কিন্তু গড়ে তোলেন এই যুক্তরাষ্ট্রে যে লোকগুলি টুকটু সঙ্গে গিয়েছেন ধর ওনার দুই মেয়ে গিয়েছেন ওনার দুই মেয়ের কি ভূমিকা এই দেশ গড়ার ক্ষেত্রে একটা মেয়ে তো ওখানেই থাকেন তো ওনাদের পেছনে রাষ্ট্র কেন খরচ করবে এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি এবং এই প্রশ্নটা তুলতে হবে রোজবেলি নামের পেছনে যিনি আছেন তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করার জন্য মোহাম্মদ আসাদুজ্জামান লিখেছেন প্রিয় মাসুদ ভাই ছবিটি ফ্যাক্টর না ফ্যাক্টর হলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই ছবিটি নিয়ে তার প্রেস বাহিনী যেভাবে শেয়ার করে জাহির করতে চেয়েছেন যেন সারা বিশ্বকে আমাদের ইউনুস জয় করে ফেলেছেন আস ভাই আমি এই কথাই কিন্তু বলেছি এরকম অনেক ছবি কিন্তু নরেন্দ্র মোদীও তুলেছিলেন ট্রাম্পের সঙ্গে সেই ছবিকে তাদেরকে কোনো সমাধান দিতে পেরেছে বরং ভারতকে আরো বেকায়দায় ফেলে দিয়েছে কিন্তু মঈন ইসলাম লিখেছেন বিএনপি জামায়াত যেভাবে গ্রামেগঞ্জের মানুষকে অত্যাচার করছে এতে করে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে সাধারণ মানুষ আবার আওয়ামী লীগকে ক্ষমতায় চায় এটাই সত্য ঊনপঞ্চাশ শতাংশ মানুষ আওয়ামী লীগের পক্ষে আছে আপনার ওই মানে যে শতাংশের যে হারটা আপনি বলেছেন এটা নিয়ে হয়তো আলোচনা হতে পারে কিন্তু এটা ঠিক যে গ্রামগঞ্জের মানুষ কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে নানাভাবে অত্যাচারিত হচ্ছেন পিস লিখেছেন মাসুদ ভাই দারুণ সুযোগ ছিল ডক্টর ইউনুস সাহেবের দেশটা ঢেলে সাজানোর কিন্তু উনি পুরোপুরি ব্যর্থ বরং বিভেদের জালে দেশটাকে ঘিরে ফেলেছেন এটা নিশ্চয়ই উনি বিশ্বাস করেন নোবেল পুরস্কারের চেয়েও দেশের মানুষের ভালোবাসা অনেক জরুরি উনি বিশ্বাস করেন আমি জানি না জানলে উনি এমন করবেন কেন সুব্রত দেব্রত লিখেছেন মাসুদ কামাল ভাই আমি আপনার সুন্দর বিশ্লেষণ শুনি আর মানুষের চিন্তার জায়গাটা বোঝার জন্য কমেন্টগুলো দেখি তাতে আমার যা মনে হয় মানুষের চিন্তার জায়গাটাই জং ধরা দেশে নিরপেক্ষ লোকের সংখ্যা নিহাতি কম সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের অধিকারের জন্য এদেশে কেউ রাজনীতি করেননি সাহস নিয়ে বজ্রকণ্ঠে বলে যান সাধারণ মানুষের কথা ধন্যবাদ আপনাকে আপনাকেও ধন্যবাদ জনাব সুব্রত দেবনাথ কালাম মিয়া লিখেছেন রাজনীতিকে সমর্থনের ব্যাপারে আমি বিষয়টা এইভাবে বিবেচনা করি ক্ষতিকর মাসুম আহমেদ মিশু লিখেছেন এই সরকারের ভুল ত্রুটি সমালোচনা করা যেতে পারে কিন্তু ইউন সরকারের সাথে আওয়ামী লীগের তুলনা করা যাবে না আওয়ামী লীগের অপরাধ করেছে অন্যায় করেছে এটাই বাস্তব মিশর সাহেব আপনি আপনার সঙ্গে একমত আসলে তুলনা করে কোনো লাভ নেই ধরেন আপনি এখন প্রচন্ড জ্বরে আক্রান্ত এখন যদি আপনাকে আমি বলি ভাই তুমি এত কাতর হচ্ছে কেন তোমার তো গত বছর এর চেয়েও বেশি জ্বর হয়েছিল এটা বললে কিন্তু আপনি জ্বর কমবে না আপনি জ্বর কমার জন্য দরকার প্যারাসিটামল সেই প্যারাসিটামলটা কে দিতে পারছে সেটা হল গুরুত্বপূর্ণ খারাপ অবস্থার সঙ্গে তুলনা করা উচিতই না আমরা কি চাই এবং সেটা কিভাবে পেতে পারি সেটাই হলো জরুরি মোহাম্মদ শুকুর আলী লিখেছেন মাসুদ কামাল ভাই মেট্রো রেলের আর দুই পার্টের কাজ শেষ করার জন্য বরাদ্দ দেওয়া হচ্ছে আগের খরচের ডাবল তাহলে কোনটাকে আপনি দুর্নীতি বলবেন এরা তো ক্ষমতা পেয়ে পুকুর চুরি শুরু করেছে আমি জানি না শুক্র আলী সাহেবের এই মন্তব্যের কি জবাব সরকারের কাছে আছে আমার কাছে নেই আপাতত এম এস টি মাইফুল লিখেছেন হাসিনা বালার নাম মেনে নিলাম হাসিনা ভালো না মেনে নিলাম তো বঙ্গবন্ধুকে কেন অপমান করে মানে হাসিনা তোমাদের ইস্যু মনে তোমাদের অন্য কিছু এটা কিন্তু অনেক জরুরি একটা প্রশ্ন আমরাও এটা দেখেছি বলেছি বঙ্গবন্ধুকে নানাভাবে কিন্তু অপমান করার চেষ্টা করা হয় ওনার মূর্তি ভাঙা হয়েছে অনেক কিছু করা হয়েছে কিন্তু আসলে বাস্তবতাটা কি আপনারা জানেন কিছুদিন আগেও একটা কয়েকদিন আগে একটা জরিপ হয়েছিল যে জরিপে দেখা গেছে এদেশে সাবেক যারা নাকি নেতা ছিলেন তাদের মধ্যে বিশেষ করে তরুণ সমাজের মধ্যেও সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাজে বাস্তবতাকে নির্মিত হবে আপনি তো আজকে গায়ের জোরে এগুলো করছেন কিন্তু এগুলোর স্থায়িত্ব কিন্তু খুবই কম ডেভিড জন বিশ্বাস লিখেছেন আসে যদি না যায় তাহলে ডিম মারা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বদের এত জ্বালা কেন এত মিটিং এত প্রতিবাদ মিছিল সব সময় সব বিষয় নিয়ে ডুয়েল গেমিং করা আপনার কাজ মাসুদ ভাই আপনাকে সম্মান করি এর মানে এই নয় আপনার সব বক্তব্যকে মেনে নিতে হবে আমি শেষ বক্তব্যটাতে শুরু করি আসলে আমার সব বক্তব্যকে মেনে নেবেন না কেবল আমার না কারোরই সব বক্তব্যকে মেনে নেবেন না আপনার নিজস্ব একটা চিন্তা থাকবে আপনার চিন্তা দিয়ে আপনি ভাববেন আপনি কথা বলবেন অনেকেই অনেক কথা বলবে সব কথা বলার তো কোনো দরকার নাই আপনি শুনলে সময় তাহলে শুনবেন নাহলে শুনবেন না আর ডুয়েল গেমিং যেটা বলছেন আমার জন্য প্রযোজ্য যত রকম সমালোচনা আছে তার মধ্যে এই ডুয়েল গেমিংটা হলো সবচেয়ে আমি মনে করি অকার্যকর সমালোচনা কারণ এই কাজটা আমি কখনোই করি না আসে যায় না যেটা আমি বলেছি এবং তাদের যে সমালোচনাটা করেছি সবই ঠিক আছে কিন্তু দুটো জিনিস একটা হলো তাদের যখন সমালো তাদের যখন ডিম মারা হয়েছে তখন আমি বলেছি যে কোন মানসিকতার কারণে এই কাজটা করা হয়েছে সেটা আমি বলতে চেয়েছি তাদেরকে নিয়ে যাওয়ার কী প্রয়োজন ছিল সেটা আমি বলতে চেয়েছি কিন্তু যা যারা ডিম মেরেছে তারা এতে কী লাভবান হয়েছে এই প্রশ্নটা আমি দ্বিতীয়বার করেছি ডিম মেরার পরে কী লাভ হয়েছে এটা আমি জানতে চেয়েছি ডুয়েল গেম কই না ভাই এই একটা বিজয় লিখেছেন আপনারা কি কখনো এই সরকারকে বলেছেন বা বলেন স্বাধীন বাংলার জন্ম ইতিহাস মুক্তিযুদ্ধ চিহ্ন মুছে ফেলার অপচেষ্টা করবেন না বা বাধা দিয়েছেন বাধা দেওয়ার ক্ষমতা আমাদের নাই বলার ক্ষমতা আছে যদি কেউ বলাটাকে বাধা মনে করেন তাহলে বাধা আর আমি প্রচুরবার বলেছি একবার দুবার না আপনি হয়তো ফলো করেননি তাই প্রতিবারই আমি বলেছি এমন কি যখন নাকি বিভিন্ন দিবস তারা বাতিল করে সেটা নিয়েও আমি কথা বলেছি এবং কেন এই দিবসগুলো বাতিল করা ঠিক হচ্ছে না কেন সাতই মার্চে কিছু দিবস বাতিল করা ঠিক আছে কিন্তু সাতই মার্চেই মতো দিবস বাতিল করা যে ঠিক হয়নি এটা আমি বলেছি বহুবার বলেছি সাধারণতার বহু ইতিহাস আমি কথা বলেছি এমন কি। মানে প্রত্যন্ত অঞ্চলে মানে বিভিন্ন জেলা শহরের যে মুরাল ভাঙা হচ্ছে সেটা নিয়েও আমি কিন্তু আমার এই চ্যানেলে একাধিকবার কন্টেন্ট করেছি কাজে আপনি যদি একটু সময় থাকে একটু পেছনে ঘুরে দেখে আসতে পারেন মোহাম্মদ হাবিব লিখেছেন আমার পত্রিকা মাঝে মাঝে এমন প্রতিবেদন প্রকাশ করে মনে হয় যেন এরা সেখানে উপস্থিত ছিল অথবা তারা অন্তর্জামী গায়েবের সব খবর জানেন নজরুল ইসলাম লিখেছেন আমার দেশ পত্রিকা শেখ হাসিনার বক্তব্য ছাপাতে পেরেছি। আপনি পত্রিকা পড়ে শোনাতে পারেন না কি একটা অবস্থা না কি একটা অবস্থা না বিষয়টা হলো ওনারা লিখেছেন ওনাদের হয়তো সেই জোরটা আছে কিন্তু ওনারা বেআইনি কাজ করেছেন আমি যদি ওটাও পড়তে যাই সেক্ষেত্রেও কিন্তু আমাকে প্রশ্ন করতে পারে যে আইনে তো এটা আছে তুমি কেন করলা এখন আরেকজন লোক আইন ভাঙছে ওটা দেখে কিন্তু আমার আইন ভাঙাটাকে আমি জাস্টিফাই করতে পারবো না এবং সেটা আমি করবোও না ওই লাইনে আমি যাবো না কারণ আমার কথা হলো আইন একটা আইন হতে পারে অনেক আইনে আছেন পছন্দ করি না এই আইনটাও আমি পছন্দ করি না এই করি যে একটা অপ্রয়োজনীয় আইন এবং অনেকটা আমি মনে করি কালো আইন কিন্তু কালো আইন তো আইন যতক্ষণ পর্যন্ত কালো আইনটা আমি বাতিল করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আইনটা কিন্তু আমাকে মানতে হবে তাহলে দেশে তো নিয়ম কানুন থাকবে না তারা পেরেছে তাদের সেই জোর আছে আমার সেই জোর নেই বেআইনি জোর না থাকাও ভালো মামুন আর রশিদ লিখেছেন যে পত্রিকা মুসলমানদের পবিত্র কাবা শরীফের গিলাফ পরিবর্তন নিয়ে মিথ্যাচার করে তা আবার প্রথম পাতায় সেই পত্রিকা এবং তার মালিকের চরিত্র কেমন হবে সেটা শ্রদ্ধা মাসুদ কামাল সাহেবের তো অজ্ঞাত থাকার কথা নয় সন্তোষ লিখেছেন মাসুদ কামাল সাহেব আপনার কয়েকশো ভিডিও দেখেছি প্রতিটি ভিডিওতেই আপনার সরল সাবলীর কথা অত্যন্ত যুক্তিপূর্ণ লেগেছে তবে প্রশ্ন হলো সরকার কি কোনোদিন আপনার এসব কথা বাস্তবে গ্রহণ করেছে শেষ কথা হলো সরকার সকালবেলা যা বলে বিকেলে তার উল্টো সিদ্ধান্ত নিয়ে ফেলে অথচ এতে তাদের কিছুই যায় আসে না আমি এখন শেষ মন্তব্যটা পড়ব শেষ মন্তব্য লিখেছেন শিমু আজিজ তিনি লিখেছেন কামাল ভাই কৃষক নিয়ে কিছু বলেন আলু চাষ করে কৃষক মরা এক কেজি আলুর উৎপাদন খরচ কৃষকের পনেরো থেকে ১৬ টাকা সেই আলু হিমাগারে রাখতে বস্তা পরিবহন হিমাগার ভাড়া সহ কেজিতে খরচ সাতাশ থেকে আঠাশ টাকা সেই আলু কৃষক এখন পাচ্ছে দেড় থেকে দুই টাকা কেজি কৃষকের লস প্রতি কেজিতে পঁচিশ টাকা আশা করি এইটা নিয়ে নিউজ করবেন দেখুন আমি এই কমেন্টটা পড়তে কিন্তু বারবার থেমে যাচ্ছিলাম এই কারণে আমার বিশ্বাসই হচ্ছিল না যে আলুর উৎপাদন ব্যয় এবং হিমাগার সংরক্ষণ ব্যয় সব মিলে সাতাশ আঠাশ টাকা সেই আলুর দাম দেড় টাকা থেকে দুই টাকা হয় কি করে আমার কাছে একটা অবিশ্বাস্য লাগছিল এবং তার চেয়ে বড় কথা সরকার করছে এটা কি এই আলো কি সরকার নিজ দায়িত্বে কিনতে পারে না অথচ আমরা যারা ভোক্তা আছি বাজার থেকে কিনি আমরা আলু কত করে কিনি আমরা কি দেড় দু টাকা করে আলু কিনি নাকি পাঁচ টাকা কিনি তাহলে কৃষকের যে ক্ষতিটা এই ক্ষতিটা দিকে সরকার তাকাচ্ছে না কেন খুবই অবিশ্বাস্য লাগলো আমার কাছে প্রিয় দর্শক এই ছিল আজকের মতো দর্শকের কথা শেষ যে মন্তব্যটা লিখেছিলেন শিমু আজি যেটা পরে আসলে আমি একটু ভারাক্রান্ত হয়ে গিয়েছি আমার কাছে মানে আমি ভাবতেই পাচ্ছি না দেশে কি আসলে এগুলো সরকার এখনো আছে এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ